এত কাজ করে খাবে কে? একটা ধরনের ছেলে জন্ম দিছে, সারাক্ষণ পড়াশোনা করে, আর লোকের ছেলে পিলে আছে দুই তিন করে প্রেম করে। আবার আজ 14 ফেব্রুয়ারি, আর ও লেখাপড়া করে যাইছে। লেখাপড়া করি কি তেল মাখাবে? হ্যাঁ, লেখাপড়া করে যে অনাহারে মরে সে। দা তো ছেলের গোষ্ঠী ঠাপায় আমি।
পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলারে জিলাপি দিও না।
আগামী ৭১ সালে যুদ্ধ হয়েছে, এবার যুদ্ধ হওয়ার কথা চলছে 2025 সালে।
কই রে খোকা, এই খোকা বাইরে আয়।
আব্বা পড়ছি, কেন কিছু বলছো? বাঁশ দেখছি হাতে, বাঁশ ফাটতে হবে নাকি?
বাসন পিঠে ফাটাবো তোকে, এত বুক পড়তে কে বলছে? হ্যাঁ, পড়ালেখা করে তুই করবি কি?
তে থাক, আর পড়ছি নি, আর খাই দাই পড়বো। আচ্ছা আব্বা থাক,
ওই ওই এই, তুই যাইছিস কোথায়? তাড়াতাড়ি বাইরে আয়।
আসছি আব্বা।
ওই তুই সামনে আয়।
কি হলো আব্বা, মারছেন কেন?
এই ফাজিল ছেলে, তুই এখনো পড়াশোনা করছিস? আজ কয় তারিখ মনে আছে?
আব্বা আজ কি তো 14 তারিখ ফেব্রুয়ারি মাসের আর 2025 সাল।
আজ 14 ফেব্রুয়ারি, বিশ্ব ভালোবাসা দিবস, তোর কি মনে আছে?
না আব্বা, ভালোবাসা দিবস মনে নাই আব্বা।
কি মনে থাকে? আজ 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস। রাস্তায় বাড়ি দেখ ছেলেপিলি সব দুই তিনটি গার্লফ্রেন্ড নিয়ে বেড়াইছে, আর তুই ঘরে বসে বসে পড়ছো। এত পড়ালেখা করে খাবে কে?
আব্বা প্রেম কি করে করে আমি জানিনি আব্বা।
যা তোর হুকলেস চাচার কাছ যা, মুরব্বী মানুষ, তার গার্লফ্রেন্ড করা আছে দেখা, ওর সাথে যাই প্রেম করা শিখে আয়।
আব্বা গো আব্বা, খুব খিদে লাগছে, দুটো ভাত খাই যায় আব্বা।
আজকে থেকে তোর টোটালে খাওয়া বন্ধ। যেদিন দুটো গার্লফ্রেন্ড আমাকে দেখাইতে পারবি সেদিন তোকে একবারে মন ভরে খেতে দেবো। তুই বাড়ি থেকে আজ নগদেই বাড়ি যাবি।
যাই হুকলেস চাচার কাছে যাই, নাহলে খাবারও জুটবি নি দুটো। হুকলেস চাচা কই তুমি? হুকলেস চাচা, হুকলেস চাচা, এরা কারা চাচা?
এ ভাতিজা, তুমি এত দূর, আর এরা কারা? এরা তোমার চাচি, my girlfriend.
চাচা আব্বা খাইতে দেয়নি গো।
তে খাইতে দেয়নি, তুই এখানে কেন? এখানে তো দুই চাচি ছাড়া আর তো খাবার নাই। তে ই কর, 10টা টাকা নিয়ে যা, নিয়ে যাই কিছু খাগা।
না চাচা না, টাকা নেবো না, এইটি দেবে এইটি।
এই শালার পুত, কথা খান বললো কি? তোকে 10টা টাকা দিতে যাইছি ভাতিজা হিসাবে, আর তুই কথা খান বললি কি রে?
চাচা ওইটি লাগবে, নাহলে আব্বা ভাত দেবে না চাচা।
তোর চাষি হয় রে, তোর চাষি হয়।
চাচা মারেন না, আমার কথাটা শোনেন চাচা, শোনে।
তোর কি কথা শুনবে রে হালার পুত, তুই তোর চাষির দিকে হাত বাড়িছি। আর একটাও বিষয় ভাবার দরকার, তোকে কোলে পিঠা করে মানুষ করেছি, তে বল কি কথা বলবি?
চাচা আব্বা বলছে একটা গার্লফ্রেন্ড পড়াতে, নাহলে খাইতে দেবে না। আর বলছে যে তোর হুকলে চাচার কাছে যা, যাই একটা গার্লফ্রেন্ড পটি নেয়। চাচা আপনার পা ধরি চাচা, একটা গার্লফ্রেন্ড দেন চাচা, এটা দেন চাচা।
তে ওঠ বাপ ওঠ ওঠ, দেখি তোর জন্য কি করা যায়, দাঁড়া। এই শর্মিলা শোনো না জান, আমার সাথে তো মেলা দিনই ছিলা, তে আজ থেকে তুমি আমার ভাতিজার সঙ্গে হয়ে যাও।
হ্যাঁ, এত খুব খুশির খবর। এর আগে মুরব্বীর কাছে ছিলাম, এখন ইয়াং পাইছি। হ্যাঁ সমস্যা নাই, আমি যাইছি।
তুই যাবি মানে আমি যাব। আমারও আর ভালো লাগছে না মুরব্বির কাছ থাকতে, আমি ইয়াং ছেলেটার কাছে যাই, তুই থাক।
এই চুপ, কথা খান বললো কি? হ্যাঁ, আমার দেখি পছন্দ হয় না?
থাক না চাচা, ওরা তো মেয়ে মানুষ, আপনি পরে পটিয়ে নিয়েন। যা আসো জান, আসো আসো।
হালার পুত কইল কি, হালার ভাতিজা হিসাবে উপকার করতে গেল, আর দুইটাই ফুসলি ফাসলি নিয়ে চলে গেল। আর 14 ফেব্রুয়ারি আজ আমি কি ললিপপ চুষবো বসি বসি বলো দিনি?
বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, ও বন্ধু ফাও ফাও আর খাবি কত কাল, কাঁচা থেকে করলি শুরু।
আজকে 14 ফেব্রুয়ারি, সকাল থেকে একটা গার্লফ্রেন্ড খুঁজে বেড়াইছি, আজকে কি গার্লফ্রেন্ড পাবো নি?
কিরে পিসি মানুষ ফুল কি করছিস, যা বাড়ি যা।
ভাই আজ 14 ফেব্রুয়ারি না, প্রেম করতে আইছি, একটা পাইলে দি যা।
14 ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, আমি আজই গানতে যাইনু, বয়স আমার 20 বছর হয়ে যাইছে, আর তোর বয়স কতটুকুন বল দিনি। আবার গার্লফ্রেন্ড চাইছে আমার চাচার কাছ থেকে নাই, হুকলেস চাচা। যা হ্যাট।
শালা ছোট বলে দাম দিছিস, যা আমার একদিন গার্লফ্রেন্ড হবে।
মুসলিম ভাই আসো নাকি বাড়িতে?
হ ভাই আসি তো। আরে বাবা কেডা হুকলেস নাকি? আয় ভাই আয়, বস এখানে।
রাখো তোমার বসা বসি, ছেলে কি করতে আমার কাছে পাঠিয়েছো তাই বলো।
কি করতে আর পাঠাবো, বোঝোই তো তুমি এখনকার বিষয়টা। এই খালি ছেলে খালি পড়াশোনা করবে, এখনকার সময় এত পড়াশোনা চলে? প্রেম প্রীতি করবে, গার্লফ্রেন্ড নিয়ে ঘুরবে রাস্তায়, তাতে আবার আজ 14 ফেব্রুয়ারি রাস্তা রাস্তায় ঘুরবে দুই তিনটি গার্লফ্রেন্ড শরীরে ফিট করি, মানুষজন দেখবে আর আমার মুখ উজ্জ্বল হবে। আমারও এলাকায় যখন বাড়াবো আমারও একটা শরীরের ভিতরে একটা আলাদা ভাব আসবে।
তা সবই ঠিক আছে ভাই, তো এখনকার ছেলে পিলি ওগুলা বোঝে না খুব। তোমার ছেলে আমার একটা এমন একটা কাজ করলো।
কেন রে ভাই, তোর আবার কি হইলো? ছেলেকে তোর কাছে পাঠানো প্রেম প্রীতি শেখানোর জন্য তোর দায় কোনো ক্ষতি করছে নাকি?
ক্ষতি মানে বিশাল ক্ষতি করেছে, গেল ভাতিজা মানুষ এক একটা প্রেম টেম করবে, তে সাপে দুইটুই নিয়ে চলে এলো। এখন আমি কি করবো বলো দিনি ভাই?
হইস পাগল, এটা আর কোনো বিষয় হলো না। তোর কাছে এসব গার্লফ্রেন্ড 8-10টা সময় পড়ে থাকে, দুটো আমার ছেলে নিচে দেখিয়েছে, এটা কোনো বিষয়ই না।
দেখো দিন আমার কাছে যতই থাক, এখন 14 ফেব্রুয়ারি আজ কি দুটো ছেলে দুটো তোমার ছেলে নিয়ে চলে গেছে, এখন আমি নখ চুষে বেড়াবো।
যা যা, আমার আজ খুব ভালো লাগছে, আমার সাথে দুটো গার্লফ্রেন্ড তো পাইছে, দেখি আর দুটো গার্লফ্রেন্ড তোর করতে পারে কি।
পাই না ভুইজো মড়ি আর খাইতে যাই গোস্ত রুটি। না ওসব আমার কোনো বিষয় না, ওই গার্লফ্রেন্ড আমি কালকে ঘুরে নাই।
আব্বা, আব্বা কই তুমি? আব্বা।
আরে খোকা, তুই আসছি?
হ্যাঁ আব্বা আমি আসছি, অনেক কষ্ট করে হুগলা চাচার কাছে দুটো গার্লফ্রেন্ড পাইছি।
পাইছি তো কই, বাড়িতে ফিট করে নিয়ে আসবি, আমার দেখতে ভালো লাগবে। আর তুই একলা আসছি কেন?
দুটো গার্লফ্রেন্ড ধরেছি আর তোমার সম্মান বাড়ায়নি জেনে আরো তো গুছাইতে হবে কটা, আর চার পাঁচটা গুছিয়ে একবারে নিয়ে আইবো আব্বা। চারটি খাইতে দাও, খাই আবার নাচতে যাবো ওদের। আব্বা থাকো, আরো চার পাঁচটা পাই কি দেখি।
A few moments later.
আমার এখন উঠতি বয়স ফুর্তি লাগতেছে, রসে ভরা যৌবন আমার মাইরাছে।
আব্বা, আব্বা গো, আব্বা, আব্বা, আব্বা কই তুমি? তোমাকে দেখতে পাইছি নি কেন?
আরে খোকা, জীবনে একটা তুই কাজের কাজ করছিস, আয় খোকা বুকে আয়।
মন্দির বাইরে কই লাগি রে?
শ্বশুর আব্বা, আপনার বলে খুব টাকা পয়সা, প্রতিদিনই তো আপনার ছেলেকে ধরে ধরে, এখন থেকে আপনাকে ধরবো।
আরে আল্লাহ, আব্বাকে কই লাগি রে? এ রে রে।
খোকা বাঁচা আমাকে, শালির বেটিরা মাইরি ফেললো।
না ঠিকই আছে, তোমার ছেলের পরে প্রেম করানি শখ খুব। 14 ফেব্রুয়ারি ঠিক আছে তোমার কাজ একবার ঠিক আছে। ধর স্যার, ধর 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 ধর।
বল মামা, তুমি কোথায় নিয়ে যাচ্ছ গো?
পার্কে। যাক ভালোই হইলো, চল যাক পার্কে, আমি এটা বই নিয়ে পড়তে বসি কি।